আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরা কাওসার একুশ বার পাঠ করে সাদা কাগজের উপরে নাম লিখে সেই নামের উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল কাওসার একুশ বার পাঠ করে সাদা কাগজের উপরে নাম লিখে সেই নামের উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। এই আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং আমলটি করে কিভাবে উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি অল্প সময়ের মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। অতি অল্প সময় আপনি এই আমলটি করতে পারবেন। এই আমলটি করে যখন উপকৃত হতে পারবেন তখন বুঝবেন আমলটি এত দামি। তো এই আমলটি করার ক্ষেত্রে কোনো ধরনের আপনাকে টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প কিছু সময় ব্যয় করতে হবে। অল্প কিছু সময় যদি আপনি ব্যয় করে আমলটি করে উপকৃত হতে পারেন তাহলে আপনার জন্য তো ভালো। এই জন্য আপনি এই আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি করবেন আপনি ফজরের নামাজ জামাতে আদায় করে তারপর আপনি এই আমলটি করা শুরু করবেন। তার কারণ হলো ফজরের পর আপনার মন স্থির থাকে, ফ্রেশ থাকে, একেবারে পাক পবিত্র থাকে। আপনার মন স্থির রেখে আমল করলে সে আমলে কাজ হয়, সে আমলে আপনি অনেক উপকৃত হতে পারবেন। এই জন্য আপনি ফজরের নামাজের পরে আপনি আমলটি করবেন। তো আমলটি করার ক্ষেত্রে আপনাকে কি রাখতে হবে? একটি সাদা কাগজ রাখবেন, তারপরে আপনি নাম লিখবেন, যার উদ্দেশ্যে আপনি আমলটি করবেন তার নাম লিখবেন এবং তার মায়ের নাম আপনি কাগজের উপর লিখবেন, লিখে আপনার সামনে রাখবেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে অজু করে পবিত্র স্থানে আপনাকে বসে আমলটি শুরু করতে হবে। তারপরে আপনি যখন আমল করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফের উদ্দেশ্যে, খাবার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যখন আপনি ইস্তেগফার পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতা মাফ করে আমাকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে আপনার মনে নিয়ে রাখতে হবে। তারপর আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে নাম থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সূরাতুল কাউসার পাঠ করবেন। যখন সূরাতুল কাউসার আপনি পাঠ করবেন তখন মনে মনে নিয়ত করবেন, ভাববেন সেই উদ্দেশ্যের কথা, যে উদ্দেশ্যে আপনি এই আমলটি করতেছেন, এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, এত কষ্ট করে যে উদ্দেশ্যে আমি আমলটি করতেছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করুন, কবুল করুন, সে উদ্দেশ্য পূরণ করে দেন, আমাকে আপনি লাভবান বানিয়ে দিন। এভাবে দোয়া করে তারপরে আপনি সেই সূরাটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে সূরাতুল কাউসার, তারপরে নামের উপর আপনি একটি ফু দেবেন। তারপরে আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, নামের উপর আপনি আবার একটু ফু দিবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, আপনি সেই নামের উপর আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন সূরাতুল কাউসার পাঠ করবেন, মনে দরদ নিয়ে আপনি এভাবে ভালোবাসা নিয়ে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন, তাহলে আপনি অতি দ্রুত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার সূরাতুল কাউসার পাঠ করবেন? একুশ বার পাঠ করে একুশটি ফু সেই নামের মধ্যে আপনি দিয়ে দেবেন। সর্বশেষ আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, সে নামের মধ্যে দুটি ফু দিবেন, দুটি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমল করা হয়ে গেল। এই আমল করে আপনি কি করবেন, নামের উপর ফু দিলে কি হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি আমল করেন, নামের উপর ফু দেন, তাহলে ভালোবাসার মানুষ আপনার দিকে ছুটে চলে আসবে, সে পাগল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে আপনার কাছে আসতে, আপনার দিকে আসতে সে পাগলের মতো ছুটে চলে আসবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করবেন বৈধ সম্পর্কের যাদের রয়েছে। বৈধ সম্পর্ক কেমন? স্বামী স্ত্রী এই আমলটা করবে। তারপরে যদি কেউ এই আমলটি করতে চায়, নতুন বিবাহ শাদী করবে, সে যাকে পছন্দ করে তাকে প্রস্তাব দেওয়ার আগে যদি এই আমলটি করে যে আমি প্রস্তাব দিলে সে গ্রহণ করবে কি করবে না, এরকম সন্দেহ যদি থাকে, তাহলে আমলটি করে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবে। দোয়া করলে তাহলে তারপরে যদি সে প্রস্তাব পাঠায়, তাহলে তার পছন্দের মানুষ সে প্রস্তাব গ্রহণ করতে পারে। এই জন্য আপনি এই বৈধ সম্পর্কের জন্য করতে পারেন যে বৈধ সম্পর্ক হবে এই জন্য আমি করলাম, কোনো সমস্যা নেই। তবে অবৈধ সম্পর্কের জন্য আমলটি করবেন না। স্বামী স্ত্রীরা এই আমলটি করবে, সংসারের মধ্যে স্বামী অবাধ্য, স্ত্রী তাকে বশ করতে চাইলে এভাবে আমলটি করতে পারে, তাহলে স্ত্রীর কথা উঠবে, বসবে, স্ত্রী যা বলবে তাই করবে। স্ত্রী বলবে তুমি ওদিকে যাও, ওদিকে যাবে, এদিকে যাও, এদিকে যাবে। তবে বৈধ পন্থা হতে হবে সব কথা, কিন্তু আপনাকে যেন পাগলের মতো ভালোবাসে, তারপর আপনার দিকে যেন বেশি আকৃষ্ট হয়, অন্য কোনো পর নারীর দিকে যেন তার চোখ না যায়, পরকীয়ায় লিপ্ত না হয়। তাহলে আপনি এভাবে আমল করবেন। আমল করে তার নাম নিয়ে এভাবে আপনি আমল করবেন, তার নাম লিখে, তারপর তার মায়ের নাম লিখে সাদা কাগজের উপর তারপর আপনি ফু দেবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, হে আল্লাহ, আমার স্বামী হলো অবাধ্য, আমার কোনো ধরনের কথা শুনে না, সে তার সাথে আমার সাথে মনোমালিন্য লেগেই থাকে, সে পরকীয়ায় লিপ্ত, আমার স্বামীকে আপনি বাধ্য করে দেন, বশ করে দেন। এটা হলো বশীকরণ। এই বশীকরণ এভাবে আপনি বশ করতে পারবেন আপনি। তো আপনার স্বামীকে আপনি বশ করুন, অবশ্যই আপনার স্বামী বশ হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আমলটি করবেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।